কওমি মাদ্রাসার ছাত্রদের কর্মজীবন এটা কিন্তু খুবই কষ্টের হয়। একটু মানে সামান্য ভুলের কারণে সামান্য ভুলের কারণে কওমি মাদ্রাসার অধিকাংশ ছাত্র তাদের কর্মজীবন পার করে খুবই কষ্টের সাথে। দেখবেন যে কওমি মাদ্রাসার ছাত্রদের কিন্তু চাকরি মসজিদ আর মাদ্রাসা, এছাড়া আর কোনো জায়গায় এদের কোনো চাকরি নাই। হয়তো মসজিদ ইমামতি করবে, মাদ্রাসায় চাকরি করবে, দাওয়াত খতম খাবে, এতে যে হাদিয়াটা দিয়ে পায় এটা দিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করবে, এছাড়া তারা আর কোনো কিছু করতে পারে না। এখন আসেন মূল সমস্যাটা কোথায়, আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। একটা ছেলে যদি কওমি মাদ্রাসায় লেখাপড়া করে, যদি নুরানি বা নাজেরা পড়ে, এতে তার সময় লাগতে পারে। নুরানি নাজেরা আলাদা, নুরানি এক জিনিস, নাজেরা আরেক জিনিস। তো নুরানির তো ছাত্ররা মনে করেন one two three four five এভাবে পড়ে ভিন্ন লাইনে চলে যাইতে পারে। আবার নাজেরা হলো আপনার ওই যে লাল কায়দা, আমপারা, কোরআন শরীফ, এক কথায় দেখে দেখে পড়া, এটাতে সময় লাগে আপনার ছয় মাস, আট মাস, এক বছর, এক একজনের সময় লাগে আর কি। এরপরে যদি হেফজখানার কথা বলি, তা সেখানে দেখা যায় যে হেফজও পড়তে সময় লাগে, এটা এক একজনের এক এক রকম ভাই, কারো ছয় মাস, কারো এক বছর, কারো দুই বছর সময় লাগে। এই হাফেজ হওয়ার পরে আবার আবার এই কোরআন শরীফ অন্য কোনো উস্তাদের কাছে শোনাইতে হয় ছয় মাস, এক বছর। তো মোটামুটি একটা সময় চলে যায়। আমি গড় ধরলাম তিন বছর আর কি, ধরলাম চার বছর। এবার যদি এই ছেলেটা মাদ্রাসায় যদি জামাত বিভাগে লেখাপড়া করে, আরও প্রায় বারো বছর টাইম লাগে। তো মোটামুটি বারো আছে আঠারো, বিশ বছর, বাইশ বছর, তেইশ বছর টোটাল তার মনে করেন এই তার স্টুডেন্ট লাইফ, ছাত্র জীবন। এরপরে যদি সে কোথাও চাকরি করতে যায়, তো তার বেতন হলো গড় যদি আমি হিসাব করি ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, এ হলো সর্বোচ্চ। এখন আপনি বলবেন যে এই যে দশ হাজার, আট হাজার, ছয় হাজার, এই বেতনটা আসলে এত সীমিত কেন? এইটা সীমিত থাকার কারণ হলো শুধুমাত্র কওমি মাদ্রাসায় লেখাপড়া করে কোনো সরকারি চাকরি হয় না। আপনি গার্মেন্টসে চাকরি করবেন, সেখানেও কওমির, কওমিতে কিন্তু কোনো সার্টিফিকেট নাই, কোনো সনদ নাই, বুঝছেন? একটা সনদ আপনাকে দিবে, এ দিয়ে কোনো গোড়ার ঘাস পানি কিচ্ছু হয় না। আপ যদি একটা কওমি মাদ্রাসার ছাত্র কোনো মাদ্রাসায় চাকরি করতে যায়, খেদমত করতে যায়, তো তার কাছে কেউ সনদও চায় না, কিচ্ছু চায় না। তার কাছে জিগায়, তুমি কোন কোন জামাতের কিতাব পড়াইতে পারবা, তুমি কি জালালাইন শরীফ পড়াইতে পারবা, মেশকাত শরীফ পড়াইতে পারবা, জালালাইন এই জালালাইন জামাতে যে কিতাবগুলো এগুলো পড়াইতে পারবা, কাফিয়া পড়াইতে পারবা, এরকমভাবে বলে আর কি। তো যে যেরকম যোগ্য তারে সেরকম মনে করেন সেই কিতাব পড়ায়, সেইভাবে মনে করেন তার খেদমতটা হয়। এখন এখন কিছু আছে মনে করেন যে এই কওমি মাদ্রাসার ছাত্রদের ভিতরে যাদের কপাল ভালো, যদি আন্তর্জাতিক মানের হাফেজ হতে পারে, আন্তর্জাতিক মানের হাফেজ হতে পারে, তো তার জন্য হয়তো তারাবি টারাবি পড়াইলে একটা ভালো মানের হাদিয়া আছে, বা যদি দেশের বাইরে যাইতে পারে তার জন্য হাদিয়া আছে। আর যদি গলার বাসন ভঙ্গি ভালো থাকে, ওয়াজ কালাম করতে পারে, তো তাতে একটা মোটামুটি হাদিয়া আছে, বুঝছেন? এটা তাই ওয়াজ এখন আমি বললাম এটাই তো পেশা হিসাবে ধরে নিয়েছে। বাংলাদেশে যে বক্তা ওয়াজ করে আশি পার্সেন্ট প্লাস সব টাকা স্বার্থের জন্যই ওয়াজ করে, কথা বুঝতে পারছেন? এগুলো ক্লিয়ার কথা। তো এই এগুলো হলো ভিন্ন হিসাব। তবে মূলত কওমি মাদ্রাসায় লেখাপড়া করে আপনার চাকরি খেদমত ওই মসজিদ আর মাদ্রাসা, এই জন্য হেরা বড় কথাও বলতে পারে না। এই জন্য মনে করেন বিশেষ করে শহর এলাকায় হাতে গোনা কিছু মসজিদ যদি থাকে, দেখবেন যে খতিব সাহেব সে তার সে তার কার্যক্রম সেইভাবে মনে করেন পরিচালনা করতেছে, হাতে গোনা দেখবেন এগুলো জেনারেল শিক্ষিতও আছে। তো কওমি ছাত্রদের যে জিনিসটা ভুল, এটা হলো যে কওমি মাদ্রাসায় লেখাপড়া পাশার করার পাশাপাশি এরা আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে রাখতে পারে, শুধু এরা ক্লাস না করলেও ভর্তি হয়ে রাখলে এদের ফলাফল ভালো হবে। কিন্তু এছাড়া কওমি মাদ্রাসায় পড়ার কারণে তাদের কর্মস্থল খুবই কষ্টকর হয় ভাই, আমি নিজের চোখে দেখছি তো খুবই, কারণ এদের বেতন একদম সীমিত, নিজেরা এ দিয়ে সেরকম চলতেও পারে না। আর যদি প্রাইভেট মাদ্রাসা হয়, মাদ্রাসার যে মোহতামিম, ঢাকা শহরে বহুত মাদ্রাসা আছে যে মাদ্রাসার মোহতামিমগুলো এরা জাউরো হয়, শালার বেটা শালারা, এরা অন্য অন্য শিক্ষকদের মনে করেন ডাইকে আনে, বিভিন্ন ফেসবুকে এদিক সেদিক পোস্ট মোস্ট করে আইনে ডাইকে আইনে এরপরে মানে নির্যাতনের স্টিম রুলার সেই সমস্ত শিক্ষকদের উপরে চালায়। অভাব নাই, অভাব নাই, কথা বুঝতে পারছেন? তো এই তো কওমিতে যারা পড়বেন, কওমি মাদ্রাসা ভালো মাদ্রাসা আলহামদুলিল্লাহ, আপনারা পড়েন, কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আর যারা এখন কওমি মাদ্রাসায় পড়া আপনাদের হয়ে গেছে, করে লাইছেন, এখন আর তো আর নতুন করে তো আবার করতে পারবেন না, তাদেরকে আমি একটা পরামর্শ দিই, আপনারা আস্তে আস্তে স্লো স্লো আপনারা কোনো ব্যবসা করার ট্রাই করেন, চেষ্টা করেন। হ্যাঁ, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা এ দিয়ে আপনারা ব্যবসা করার চেষ্টা করেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অনেক ভালো রাখবে। কথা বুঝতে পারছেন? ওই সমস্ত পাঁচ আটারদের কোনো সুযোগ নাই যে কবে আমরা কমিতে পড়ি, পড়ে আমরা যে কয় টাকাই বেতন পাই এর ভিতর বরকত আছে। এটা হলো শয়তানি ধোকা, এটা ধোকা। হুজুরদের টাকায় বরকত আছে, কিছু কিছু কয় না জানোয়াররা কয় হুজুরদের টাকায় বরকত। হেবেটা চাকরি করে, হেবেটার মাসের বেতন এক লাখ টাকা আর হুজুরের ছয় হাজার টাকা হুজুরের বরকত। এই শুয়ার, তুই হুজুরের ছয় হাজার টাকার বরকতের টাকা নিয়ে তোর টাকাটা হুজুর দিয়ে দে, দেখি কেমন পারিস। তা জীবনে কোনো দিন দেবে না। এই জন্য কমেতে যারা লেখাপড়া করবেন সাবধান হবেন, ছেলে মেয়েদের যারা লেখাপড়া করাবেন সাবধানতা অবলম্বন করবেন। কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।